আমরা এখন ক্লাস 3-র সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে কবিতাটি থেকে কিছু প্রশ্ন এবং তার উত্তর সম্পর্কে আলোচনা করব। তোমাদের যারা এই প্রশ্নগুলি নিয়ে সমস্যা রয়েছে যাদের আর কি, তারা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করি আজকের পর্ব। প্রথম প্রশ্ন, খাতা ছাড়া আর কোথায় কোথায় মানুষকে লিখতে দেখেছো? অর্থাৎ খাতা ছাড়া মানুষ আর কোথায় লেখে? আবার একটা জিনিস আমাদের কিন্তু মনে রাখতে হবে, এখন মানুষ যেমন নানা মাধ্যমে লেখে, প্রাচীনকালেও কিন্তু এমনটা ছিল। কাগজ আবিষ্কারের আগেও মানুষ লিখতো, আঁকতো, ঠিক আছে? আঁকাটা বেশি প্রচলিত ছিল। যাই হোক, তো দেখো উত্তরটা কী হবে। গুহার দেওয়ালে লিখতো মানুষ, তবে সেটা ছিল একটু চিত্রলিপি ধরনের, মানে আধুনিক ভাষা তো তখন আবিষ্কৃত হয়নি। যাই হোক, গুহার দেওয়ালে লিখতো মানুষ, যা ছবিতে দেখা যায়। আমরা তো গুহা কেউ দেখিনি, কিন্তু অনেক জায়গায় এই নিদর্শন দেখা যায় এখনও, যেগুলোকে হেরিটেজ সাইট বলে, কেমন? এছাড়াও ব্ল্যাকবোর্ডে লেখা হয়, যা আমরা রোজ দেখি ক্লাসে দিদিমণি মাস্টারমশাইরা লিখে থাকে, তাই না? রাস্তার ধারে মাইল ফলকেও লেখা থাকে। তোমরা দেখবে রাস্তার ধারে এখন মাইল হিসাবে তো কাউন্ট করা হয় না, এখন কিলোমিটার হিসাবে করা হয়, 1 কিমি 2 কিমি এরকম রাস্তার ধার দিয়ে থাকে, কেমন? এক জায়গা থেকে আরেক জায়গায় দূরত্ব, তো সেখানে আমরা লেখা দেখতে পাই। দোকানের সাইনবোর্ডেও লেখা দেখেছি, ঠিক আছে? অর্থাৎ দোকানের সাইনবোর্ডে তোমরাও দেখবে যে বিভিন্ন দোকানের নাম, অ্যাড্রেস, এগুলো আমরা সেখান থেকেও কিন্তু দেখতে পারি, কেমন? তাহলে বোঝা গেল। আমরা চলে আসছি এবার নেক্সট কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 2, লেখালেখি ছাড়া খাতায় তুমি আর কি কি করেছো? আমি তো খাতায় ছবি এঁকেছি, তোমরা কি এর বাইরে আর কিছু করেছো? অবশ্যই কমেন্টস করে জানাও। লেখালেখি ছাড়া খাতায় কিন্তু খুব সুন্দর ছবি আঁকা যায়, তাই না? নেক্সট, খাতার পৃষ্ঠা দিয়ে কি কি খেলা ছোটরা খেলতে পারে? দেখো, আমি যখন ছোট ছিলাম তখন তো আমি খুব এরোপ্লেন তৈরি করতাম, নৌকা তৈরি করতাম, আমার বন্ধুরাও করতো। এছাড়াও মা বাড়ি খেলা ছিল, মানে একটা জায়গা পয়েন্ট থেকে বেরিয়ে 1 2 এভাবে মিলিয়ে মিলিয়ে আবার সেখানে ফিরতে হবে, এরকম একটা খেলা। এছাড়া চোর পুলিশ দারোগা খেলা, কাগজের টুকরো দিয়ে, সেগুলো তো খেলেছি আমরা। রামশ্যাম খেলা, ঠিক আছে? তোমরাও কিন্তু এগুলো খেলতে পারো, খুব মজার খেলা। দেখবে বন্ধুরা একসঙ্গে খেলতে কিন্তু খুব সুন্দর লাগবে। নেক্সট কোশ্চেন নাম্বার 4, ছবি আঁকার খাতা আর লেখার খাতার তফাৎ কোথায়? তোমরা যারা মানে আঁকা শেখো কোনো টিচারের কাছে, তিনি দেখবেন বলবে, দেখবে বলবে তিনি যে আঁকার খাতা নিয়ে এসো, হ্যাঁ, ক্লাসে তোমরা যে খাতায় লেখো সেই খাতা নিলে তিনি আপত্তি করে। যাই হোক, আমি বিষয়টা বলে দিচ্ছি। লেখার খাতা লম্বা আর আঁকার খাতা চওড়া, ঠিক আছে? আঁকার খাতায় আমাদের পৃষ্ঠাটা দেখবে একটু অন্যরকমভাবে থাকে। এছাড়াও আঁকার খাতায় একটা পৃষ্ঠায় কাজ করা যায়, পরের পৃষ্ঠাটাকে বাদ দিয়ে তারপরে আবার তার ডান দিক থেকে কাজ করতে হয়, নইলে ছবির উপর ছাপ বসে যায়। কিন্তু লেখার খাতায় সেরকম কোনো ব্যাপার নেই, আমরা প্রতিটা পৃষ্ঠাতে লিখতে পারি। আর লেখার খাতা লম্বা আকারের হয়, কেমন? যেটাকে আমরা কি বলবো?
যেটাকে লেখার খাতাকে আমরা বলবো ভার্টিক্যাল, হ্যাঁ, ইংরেজিতে বলে ভার্টিক্যাল, আর আঁকার খাতাকে বলে হরাইজন্টাল, কেমন? এগুলো তোমরা আরও বড় হয়ে শিখবে আরও ডিটেলসে। যাই হোক, আমরা পরের প্রশ্নে চলে আসছি, কোশ্চেন নাম্বার 5। দেখো 5 নম্বর প্রশ্ন কি বলছে, ছবি আঁকতে সাধারণত কোন কোন জিনিস কাজে লাগে? তোমরা যারা আঁকা শেখো তোমরা কমেন্টস করো আর দেখে নাও। ছবি আঁকতে আমাদের প্রথমেই লাগবে কাগজ, তাই না? কাগজ আমাদের মিডিয়াম বা মাধ্যম, আমরা কাগজের উপর আঁকি, তাই কাগজ। তবে বড় বড় শিল্পীরা কিন্তু অনেক কিছুর উপর আঁকতে পারেন, জানো তো? যাই হোক, সেগুলো আমরা বড় হয়ে শিখব। কাগজ লাগে ছবি আঁকতে, এছাড়াও লাগে কি পেন্সিল, হ্যাঁ, আমরা রুল পেন্সিল ব্যবহার করি। রুল পেন্সিল কী কী হয় জানো? 2B, HB, 6B এরকম বি দিয়ে হয়, যেগুলো তার ডার্কনেসকে বোঝায়, হ্যাঁ, মানে কতটা কালো হবে বা গাঢ় হবে, যেটা তোমরা বড় হয়ে যখন পেন্সিল সেট করবে খুব ভালো করে শিখবে। এখন তোমরা 2B pencil দিয়ে আঁকবে, কেমন? তাহলে কাগজ লাগে, পেন্সিল লাগে, রং তুলি লাগে, এছাড়াও লাগে প্যালেট বা প্লেট, যাই বলো না কেন, যেটার হচ্ছে তুলি রং গোলাতে হয়। তোমরা অনেকেই জানো, যারা জানো না আস্তে আস্তে শিখে যাবে। এছাড়াও ক্যানভাস লাগে, বড় বড় আর্টিস্টরা কিন্তু ক্যানভাসের উপর কাজ করে, বা বড় বড় শিল্পীরা যারা তেল রং করেন, কেমন? প্রভৃতি আমাদের লাগে। তাহলে কি লাগে? কাগজ, পেন্সিল, রং তুলো। আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে রাবার বা ইরেজার, অর্থাৎ আমাদের লেখা বা রেখা মোছার জন্য, কেমন? যেটা লেখা মোছার জন্যও লাগে, আবার ছবির ক্ষেত্রেও লাগে। তবে তোমরা সবসময় চেষ্টা করবে ইরেজারটা কম ব্যবহার করতে, তাহলে ছবি খুব ভালো মানের হবে। ঠিক আছে, আমরা তাহলে পরের প্রশ্নে চলে আসছি। তুমি যেসব ছবি আঁকো সেগুলি মূলত কী নিয়ে আঁকা? দেখো, আমি তো আমার পছন্দের আঁকাগুলোর কথা এখানে বলেছি, তোমরা তোমাদের পছন্দ মতো লিখবে। আমার আঁকা ছবিগুলি গাছ, ফুল, পশু পাখি বিষয়গুলি নিয়ে, ঠিক আছে? আমার প্রকৃতি বিষয়ে আঁকতে ভালো লাগে, প্রকৃতির ছবি আঁকতে আমার অনেক ভালো লাগে। তোমাদের যেগুলো ভালো লাগে সেগুলো তোমরা লিখবে। তাহলে বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা এই প্রশ্নগুলোর উত্তর তৈরি করতে পারো খুব সহজেই। সবসময় নিজের ভাষায় লিখবে এবং নিজের মনের পছন্দগুলি তুমি লিখবে, কারণ এগুলো তোমাদের পছন্দ মতোই কিন্তু লিখতে হবে। আমি একটা মডেল দেখিয়ে দিলাম তোমাদের কিভাবে লিখতে পারো। তো এইটুকুই, এরপরে আরও পর্ব নিয়ে আসছি তোমাদের জন্য, কেমন? ধন্যবাদ সবাইকে দেখার জন্য।